যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ কার্যকর হওয়ার পর গাজা উপত্যকার বড় শহরগুলো থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহার করে নেওয়ায় সেখানে নতুন করে নিরাপত্তা নিশ্চিত করতে দেখা গেছে হামাস নিয়ন্ত্রিত পুলিশ কর্মকর্তাদের। গত এগারোই অক্টোবর শনিবার গাজা শহরের রাস্তায় তাদেরকে টহল দিতে দেখা গেছে। হামাসের একজন সদস্যের বক্তব্য অনুযায়ী এই অভ্যন্তরীণ বাহিনী গাজার সেই সব এলাকায় মোতায়েন করা হচ্ছে যা আর ইসরায়েলি দখলদারিত্বের অধীনে নেই। তিনি জানিয়েছেন, সবচেয়ে বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হচ্ছে গুরুত্বপূর্ণ মোড় এবং বাজারে। নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এবং শোকাহত মানুষদের মধ্যে আইন শৃঙ্খলা বজায় থাকার অনুভূতি তৈরি করাই এর প্রধান উদ্দেশ্য।
تقوم قوات الداخلية بالانتشار
জনগণ আমাদের আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে এবং তাদের পাশে দাঁড়াতে বলেছে, চোরদের বিরুদ্ধে কাজ করতে বলেছে। যদিও তাদের সংখ্যা খুব কম, কিন্তু এটি জনগণের মধ্যে আশ্বাসের মনোভাব জাগিয়ে তোলে।
حفاظا على أمن المواطن حتى يشعر الناس المكلومة.
দীর্ঘদিনের যুদ্ধ শেষে এই শান্তি চুক্তিটি কার্যকর করার মধ্যস্থতা করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। চুক্তি অনুযায়ী ইসরায়েলি বাহিনী শহরগুলো থেকে সম্পূর্ণভাবে সরে গিয়ে গাজার প্রায় অর্ধেক এলাকার নিয়ন্ত্রণ রাখার পর হামাসের কাছে থাকা জীবিত বিশ জন ইসরায়েলি জিম্মিকে বাহাত্তর ঘণ্টার মধ্যে মুক্তি দিতে হবে। এই বিশ জন জিম্মির মুক্তির পরই ইসরায়েল তার কারাগার থেকে দীর্ঘমেয়াদে সাজাপ্রাপ্ত দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দী এবং যুদ্ধ চলাকালীন আটক হওয়া সতেরোশো বন্দীকে মুক্তি দেবে। এছাড়াও এই চুক্তিতে প্রতিদিন শত শত ট্রাক ভর্তি খাবার এবং চিকিৎসা সামগ্রী গাজায় প্রবেশ করার কথা বলা হয়েছে। উল্লেখ্য, এই চুক্তির আগে আরও ছাব্বিশ জন জিম্মিকে মৃত ঘোষণা করা হয়েছে এবং আরও দুজনের ভাগ্যে কি ঘটেছে তা এখনও অজানা।